অর্থ প্রবাহ বন্ধ, বাড়িতে অর্থনৈতিক সমস্যায় ভুগছেন, বাড়িতে কুনজর রয়েছে, বাড়িতে গৃহদোষ রয়েছে, তাহলে কি করবেন? তাহলে একটা টোটকা আমি আজকে আপনাদের বলে দিচ্ছি। এই দিওয়ালির আগে, দিওয়ালির যে কালী পুজো, কালী পুজোর আগে যে বৃহস্পতিবার রয়েছে, এই বৃহস্পতিবার দিন এই কাজটা আপনাকে করতে হবে। কি করবেন? এই বৃহস্পতিবার দিন সকালবেলা একটা লাল কাপড় নেবেন, সেই লাল কাপড়ের মধ্যে দুটো লবঙ্গ নেবেন, এক টুকরো কর্পূর নেবেন, আর একটা এক টাকার কয়েন নেবেন। এই তিনটা জিনিস লাল কাপড়ে ভালো করে মুড়াবেন, মুড়িয়ে নিয়ে সেটা বাড়ির যে প্রধান দরজা, প্রধান যে দরজা, সেই দরজার উপরে রেখে দিন। দেখবেন খুব ভালো ফল পাবেন এবং দেওয়ালির পর থেকে আপনি এর পরিবর্তন বুঝতে পারবেন। বাড়িতে অর্থ প্রবাহ বাড়বে, বাড়ির কুনজর কেটে যাবে। এটা কিন্তু আপনাকে এই বৃহস্পতিবার দিন করতে হবে। সকালবেলা এই কাজটা করবেন, এটা ঠিক করে যদি করতে পারেন দেখবেন খুব ভালো উপকার পাবেন। এরকম প্রচুর টোটকা আমাদের চ্যানেলে আমরা দিয়ে থাকি, সেগুলো যদি সঠিকভাবে করতে পারেন দেখবেন আপনাদের জীবন অনেক ভালো কাটবে। আর আপনারা যদি আমাদের সাথে দেখা করতে চান, আমাদের চেম্বারে আসতে চান, তাহলে দমদম, গোবরডাঙ্গা, বর্ধমান, শিলিগুড়িতে চেম্বার রয়েছে। ফোন নাম্বারে ফোন করে আমাদের চেম্বারে দেখা করতে পারেন। অনলাইন প্রেডিকশন নিলে পরে আপনারা ফোন নাম্বারে ফোন করে অনলাইনেও প্রেডিকশন নিতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় হরগৌরী জয়, জয় সিদ্ধিদাত্রী জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারামায়ের জয়।